কলিযুগের মানুষের তো সময় নেই জপ তপ ধ্যান সাধনা করার। কলিযুগের মানুষের মুক্তিলাভের উপায় বলে দিতে এই যুগে অবতীর্ণ হলেন শ্রী চৈতন্য মহাপ্রভু। তিনি বলে দিলেন, মুক্তির একমাত্র উপায় হল হরে কৃষ্ণ নাম জপ। তার সাথে আরেকটি পথ অস্বীকার করার উপায় নেই, তা হল বিশেষ বিশেষ তিথিতে বিশেষ কিছু বিগ্রহের দর্শন। ধরে নিলাম আপনি ধর্ম মানেন না, মানেন না আধ্যাত্মিকতা, কিন্তু পাপ বা পুণ্য যে কারণেই হোক এই বাংলায় আমরা জন্মেছি, আর মানুষ হিসেবে যখন জন্মেছি তখন ইতিহাসকে অস্বীকার করতে পারবো না। শ্রী চৈতন্য পরবর্তী যুগে এই বাংলায় যে কত শত সত্যি ধার্মিক এবং মহান পণ্ডিত ব্যক্তি জন্মগ্রহণ করেছিলেন তার হিসেব এক অজানা কারণে কালের অতলে হারিয়ে গেছে। ইতিহাসে তাদের সম্বন্ধে খুবই কম লেখা হয়েছে। এই বাংলার গ্রামে গঞ্জে, মফস্বলে, পুরানো মন্দিরে কিংবা ভাঙাচোরা পরিত্যক্ত বাড়িতে তাদের কিছু স্মৃতি এখনও বিরাজমান। আমি যে ইতিহাসের বর্ণনা করতে যাচ্ছি তার একটি শব্দ বা তথ্য নিজের বানানো নয়। বিভিন্ন বই দেখে এবং ইন্টারনেট থেকে যেটুকু সংগ্রহ করতে পেরেছি তাই আপনাদের সামনে তুলে ধরছি। শ্রী সরজেন্দ্রমোহন গোস্বামী এবং শ্রী মোহিনীমোহন মুখোপাধ্যায়ের বইগুলো বিশেষভাবে আমাকে সাহায্য করেছে। 1486 খ্রিস্টাব্দে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব হয় এই বঙ্গে। জীবনের 47টি বছর এই ধরাধামে তার লীলা সম্পূর্ণ করার পর শ্রীধাম পুরীতে 1534 খ্রিস্টাব্দে এবং ভিন্ন মতে 1533 খ্রিস্টাব্দে তিনি ইহজগৎ থেকে অদৃশ্য হয়ে যান এবং জগন্নাথ দেবের মধ্যে বিলীন হয়ে যান। ঠিক 2 বছর পর 1535 সালে নিত্যানন্দ পত্নী বসুধা দেবীর অষ্টম গর্ভজাত সন্তান হয়ে শ্রী চৈতন্যর আংশিক শক্তিরূপে খড়দহের কুঞ্জবাটিতে জন্ম নিলেন মহাপণ্ডিত এবং মহান ধার্মিক শ্রী বীরচন্দ্রজি। পরবর্তীকালে তিনি শ্রী বীরভদ্র গোস্বামী নামে বিখ্যাত হন। বাংলা তখন আধ্যাত্মিকতার দিক থেকে শূন্য। চারিদিকে অরাজকতা, তন্ত্র মন্ত্র, বৌদ্ধ ধর্ম প্রচার এবং মুসলিম বাদশাদের অত্যাচারে মানুষ একেবারে দিশাহারা। এই বাংলা তার অস্তিত্বই হারাতে বসেছিল। বীরভদ্রজি উপলব্ধি করলেন, মানুষকে শ্রীকৃষ্ণ পথে না আনতে পারলে এই বাংলা তথা সমগ্র ভারতবর্ষই তার অস্তিত্ব হারাবে। বীরভদ্রজি গভীর সাধনা শুরু করলেন। বহু বছর পর সাধনার মাধ্যমে তিনি জানতে পারলেন যে গৌড়ের প্রাসাদে একটি কোষ্ঠী পাথর রাখা আছে। সেই পাথর থেকে শ্যামসুন্দরের মূর্তি তৈরি করে খড়দহের কুঞ্জবাটির মন্দিরে প্রতিষ্ঠা করে নিত্য সেবা করলে মানুষের কল্যাণ হবে। সাধক বীরভদ্রজি আরও জানতে পারলেন যে যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞের সময় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ওই পাথরের উপর দাঁড়িয়ে আগত ব্রাহ্মণদের পা ধুয়ে দিয়েছিলেন। কালের খেয়ালে তা এখন গৌড়ে অবস্থিত। তিনি আর সময় নষ্ট করেননি। তিনি গৌড় তথা বর্তমান মালদার উদ্দেশ্যে রওনা দিলেন। গৌড়ের বাদশাহ তখন সোলেমান খাঁ। বাদশাহের নির্দেশে প্রহরীরা বীরভদ্রজিকে রাজ দরবারে বাদশার সামনে এনে হাজির করলেন। বীরভদ্রজির ধর্মনাশের উদ্দেশ্যে একটি থালায় করে গোমাংস চাপা দিয়ে এনে তার সামনে রাখা হলো। বীরভদ্রজি হাসি মুখে তা স্বীকার করলেন এবং বাদশাহকে অনুরোধ করলেন ঢাকা খুলে দেবার জন্য। বাদশাহ অতি উৎসাহে যখন পাত্রের ঢাকা খুললেন, দেখলেন থালা ভর্তি পদ্মফুল, মাংসের চিহ্নমাত্র নেই। এরপর তিনি রূপোর গ্লাসে সুরা ভর্তি করে তা চাপা দিয়ে বীরভদ্রজিকে জল পান করাবার উদ্দেশ্যে দিলেন। এবার বীরভদ্রজি নিজেই সে ঢাকা খুললেন। বাদশাহ আবার অবাক হলেন। দেখলেন বীরভদ্রজির হাতে এক গ্লাস দুধ। সঙ্গে সঙ্গে নতজানু হয়ে বীরভদ্রজির কাছে তিনি ক্ষমা চাইলেন এবং অনুরোধ করলেন অসুস্থ এবং শয্যাশায়ী জামাতাকে সুস্থ করে দেবার জন্য। কোনো হাকিম বৈদ্য কবিরাজ ঠিক করতে পারছেন না তাকে। বীরভদ্রজি তখন বাদশাহের হাতে গ্লাসটা দিয়ে বললেন, আপনি নিজের হাতে গ্লাসের দুধটা আপনার জামাতাকে পান করিয়ে দিন। বাদশাহ জামাতার কক্ষে গিয়ে আশ্চর্য হয়ে দেখলেন তার জামাতা বিছানায় বসে আছেন, অর্থাৎ তিনি ইতিমধ্যে সুস্থ হয়ে উঠেছেন। তিনি জামাতাকে দুধটা পান করিয়ে দিলেন। বাদশাহ বীরভদ্রজির কাছে নতজানু হয়ে বললেন, আপনি কি চান প্রভু? যা চাইবেন আমি তাই দিতে রাজি। সোনা, হীরা, জহরত, মণি, মাণিক্য যা চাইবেন আমি তা দিতে প্রস্তুত। বীরভদ্রজি হাসতে হাসতে বললেন, আমার ওসবের কোনো প্রয়োজন নেই। আপনার প্রাসাদের দ্বারে একটা কালো পাথর আছে, ওই পাথরটা আমার প্রয়োজন। বাদশাহ অবাক হলেন, এত কিছু থাকতে একটা সামান্য পাথরের জন্য তিনি এত দূরে এসেছেন। বাদশাহ সঙ্গে সঙ্গে মহামন্ত্রীকে আদেশ দিলেন পাথরটিকে এনে দেবার জন্য। কিন্তু অত বড় পাথর যেমন খোলা সম্ভব নয়, তেমনি তা বহন করে আনাও অসম্ভব। বীরভদ্রজি শুনে বললেন, সব ব্যবস্থা আমি করে নেব। তিনি প্রাসাদের দ্বারে গিয়ে কৃষ্ণ নাম নিয়ে দুহাত পেতে আহ্বান করলেন, হে প্রভু, তুমি এসো। পাথরটি নেমে এলো বীরভদ্রের হাতে। বীরভদ্রজি পাথরটিকে খড় দিয়ে ঢাকা দিয়ে ভেলায় ভাসিয়ে দিলেন।
এই জায়গাটায় এসে আমার একটু খটকা লাগে। একটা ইতিহাস বলছি, একটু যাচাই করব না? অন্তত যা হাতের সামনে আছে, নদীপথে আসতে গেলে অবশ্যই মালদাকে থাকতে হবে ম্যাপের উত্তরে আর খড়দহকে থাকতে হবে দক্ষিণে, কারণ ভারতবর্ষের প্রায় সব নদী প্রবাহিত হয়েছে উত্তর থেকে দক্ষিণে। গুগল সার্চ করলাম, পেলাম খড়দহর উত্তরেই অবস্থিত মালদা। এবার নদীপথে কোথায় যুক্ত হচ্ছে খড়দার সাথে সেটাও জানবার প্রয়োজন ছিল, কারণ পাথরটি নদীপথে ভাসতে ভাসতে কি করে আসবে খড়দহতে? যদিও 450 বছর আগের নদীপথ বর্তমানে অনেক পরিবর্তিত হয়েছে, তবুও আমি দেখলাম মালদার খুব কাছেই গঙ্গা নদীর একটি শাখা হুগলি নদী হিসেবে বের হয়ে একেবারে খড়দহকে স্পর্শ করে গেছে। সত্যি কথা বলছি, এই ব্যাপারটির প্রমাণ আমি যদি না পেতাম গুগলে, তাহলে এই ভিডিওটি আমি তৈরিই করতাম না। আরেকটা জায়গা আমি গুগলে সার্চ করিনি, তা হলো যদি বীরভদ্রজি শ্রীচৈতন্য মহাপ্রভুর শক্তির অংশরূপে এই পৃথিবীতে আসেন, তাহলে মহাপ্রভুর অন্তর্ধানের পরে তাকে জন্মগ্রহণ করতে হবে। আমি যাচাই করে দেখলাম মহাপ্রভু নীলাচলে নিজেকে বিলীন করে দেন 1533 খ্রিস্টাব্দে, ভিন্ন মতে 1534 খ্রিস্টাব্দে। বাংলা উইকিপিডিয়াতে দেখাচ্ছে 1533 এবং ইংলিশ উইকিপিডিয়াতে দেখাচ্ছে 1534। আর শ্রী বীরভদ্রজি এই ধরাধামে অবতীর্ণ হলেন 1535 খ্রিস্টাব্দে, ঠিক 2 বছর পর, অর্থাৎ ইতিহাস মিলে যাচ্ছে। আমরা আবার ইতিহাসে ফিরে যাই। ইতিমধ্যে বীরভদ্রজি খড়দহে ফিরলেন, দেখলেন সেই পাথরটিও ভাসতে ভাসতে একই সময় গঙ্গার পাড়ে এসে ঠেকেছে এবং তিনি গঙ্গার ঘাট থেকে পরম যত্নে সেই পাথরটিকে তুলে নিলেন। সেই সময় থেকে এই ঘাটের নাম হয় শ্যামের ঘাট। বীরভদ্রজি কাঁচরাপাড়া থেকে নয়ন ভাস্করকে ডেকে আনিয়ে তার ধ্যানে দেখা মূর্তির বিবরণ দেন। নয়ন ভাস্কর পাথরের একটি অংশ থেকে মূর্তি তৈরি করলেন। মূর্তিটি ধ্যানে দেখা মূর্তির সাথে মিলল না। পাথরের আরেকটি অংশ থেকে অপর একটি মূর্তি তৈরি হলো, সেটিও বীরভদ্রজির ধ্যানে দেখা কৃষ্ণমূর্তির সাথে মিলল না। পাথরের বাকি অংশ থেকে তৃতীয় একটি কৃষ্ণমূর্তি তৈরি করা হলো। এটি বীরভদ্রজির ধ্যানে দেখা শ্যামসুন্দরের মতো অবিকল দেখতে হলো। বীরভদ্রজি খুবই সন্তুষ্ট হলেন। এই মূর্তির নাম দিলেন শ্যামসুন্দর। প্রথম মূর্তিটির নাম দিলেন বল্লভজি এবং দ্বিতীয়টির নাম দিলেন নন্দদুলাল। আনুমানিক 1575 খ্রিস্টাব্দের মাঘী পূর্ণিমার দিন শ্রীরামপুরে অবস্থিত বল্লভপুরে sriballavji, খড়দহে srishyamsundorji এবং সাইবনে শ্রী নন্দদুলালজিকে প্রতিষ্ঠা করা হয়। সেই থেকে আজ 2024 সাল পর্যন্ত 449টি বছর পার হতে চলল।
প্রতি বছর অগণিত ভক্ত মাঘী পূর্ণিমার এই পবিত্র দিনে এই তিন ঠাকুরের দর্শন করে পুণ্য লাভ করে আসছেন। কথিত আছে এই তিন ঠাকুর দর্শনে নাকি তিন জন্মের পুণ্য ফল পাওয়া যায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীচৈতন্য মহাপ্রভুর জয়, শ্রী রাধা রানীর জয়।